এত আনি সময় লাগে কো চালাই লইয়া ওই যে হইরের বোতা নাই ঘরে দরজাত বই রইছে।
ও ধরো
জিরবাটা তাওয়াইতাছে না, জিরবাটা তাওয়াইতাছে না গো।
দিবান ছেড়ে দেন সাথে।
হো হো আরেক ভাই আরেক জন এটা নিলে তো জীবন নেই দিন সময়। এই যে
এই যে জামাইটা, ইস
লোন বড় জামাই পুরা এক লাখ
পাতি মারে না, পাতি মারে না।
ওগো গুন্না লও গুন্না লও।
কোনো লাগতো না গো, আমার রূপে বিশ্বাস নাই।
হ্যাঁ স্যান্ডেল বিশ্বাস আছে
এই যে লোন এক লাখ দুই লাখ দুইজন আরো যদি কোনোদিন এই যৌতুকের পয়সার লেগে আমার ভাই তাওয়া সর্তা কল মেরে এই যে বিডার নিচে গাড়ি আরবাম।
ঠিক আছে তো যৌতুকের লেগে রাইতাম না বেরে শুনুন তে দুই জিটা ছিল।
না বাজান, যদি আন্নে কোন তো নেন গিয়া পয়সা ঘুরাই লাগতো না।
হ্যাঁ লাগতো না।
এই যে জামাই বাবা রাগ করে না
না না না না না না, মন খুশি করে দিছি, মন খুশি করে।
না না খুশি না হলে আঙ্গুর মন খুশি লাগতো না, বেজার বেজার লাগবো।
না আমি বেজার থাকলে অন্য ঘর কোনো আহে যায় না, ওহন দেহার বানি একটু বড় কুড়াল মারবান। এইটা আমার পয়সা অন্য ঘর থাক। এই যে বলুন দুই লিটার দুধের গাই পঁচপান্ন হাজার টাকা বেচছি, আগে রাজির পঁচল্লিশ হাজার টাকা কামে আর বহুত কষ্টের পয়সা, একটা পয়সা লালপাল করিল যে দুটা দিয়ে যাবাই আমার এই যে যৌতুক দেওয়া দিলাম বাজান।
ভাইরা
এই যে এই যে এই যে এই যে আঙ্গুর ভাই বিশ্বাস নাই নির্বলছে বিশ্বাস নাই কি?
বিশ্বাস না থাকলে নেন গিয়া, নেন গিয়া, বিশ্বাস না থাকলে নেন গিয়া বসিয়া।
দে নাইলে যেটা পাওয়ার এটা দেখাচ্ছি আর ঘুরাই নিতাম না,
ওই উঠ চলো। তাই আবার সময় না ফেলে জানছি একবার।
বুঝছ? তোমার যে আইন দেখছো মুখটার দিকে একবার চাইলো না, যে জামাইয়ের তাগর জামাইয়ের মুখের দিকে গেলে চাইতে।
যে বাপ মা কি হালো আছে পয়সা দিতা জিয়ানো জামাইয়ের পাক্কা পইরাছে, জিয়ানো ঠিকঠাক না।
রবারটা তুই যাও কো।
এই যে পয়সার রবারটা
ওগো আজ যে বিক্রিটিয়া তুমি রাখবা যে বাই ওকে করে নিবা দিও না যে একটা টেহা।
ভাইরা ডাবল করে এলা এটা নাকি?
হ্যাঁ ডাবল মানে মারুন খেল মানে খেলের দেখছে কি এবারে
বাবা কি গেল
হুম
কারণ দিন।
সর্বনাশ করছে, পয়সারি দেওয়া হতাছে না, দুই বাইরে জত বয়া উঠছে সাহস। ওগো হো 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 শুনছ,
Oh, no, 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 no.
হারামজাদি, আমি জ্বালা ভাড়া কামড়িয়ে মরি, হে আমার হেনতে খেলতাই। এই কি যে
সর্বনাশ হয়েছে, সর্বনাশ হয়েছে। ওগো শুনছ, হেরি রে আর জি জামাইটা যেটি পয়সা দিয়েছি জামাই গে আইডি লয়ে জত বইছে, জ্বর মাইতে বইছে,
কি? হ্যাঁ কি কইলি কি তুই?
চোখকে দেখে আইছি।
যে জামাইরে যত দিছি এরা জুয়া খেলবার লিগা কোনো।
এই যে এই যে
আরো দিয়ে ধরছি,
ফালাইন আরো ধরলো, ধরুন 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 ধরুন।
ধরলাম।
আই বেড়া, আই বেড়া, আই এই ফো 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 পয়সাটি থোবা, পয়সাটি থোবা।
কত কষ্টের পয়সা গো,
আই বেড়ার বাপ, পয়সা তার এর ধর, পয়সা দে, পয়সা দে।
দাও পয়সাটা তো দাও, পয়সাটা তো দাও।
দেখ শর্তা কল মারি এক করে না দম আটকাই হারবাম।
জিয়াই না বুঝতো না,
শুনুন
পয়সা দে।
জিয়াই না বুঝতো না বাপ মার কষ্ট দুঃখ বুঝতো না,
হ্যাঁ, এত কষ্ট করে বেড়া যৌতুকের পয়সা দিয়েছি, তোমরা বেড়া আই রে নুজা খেলা বই করছো।
কত কষ্ট করে দিছে আমার বেটাটা পয়সা দি।
আমরা পয়সাটি ডাবল করতেছিলাম।
হ্যাঁ, ডাবল করতাছ আমার পয়সা না, তোমরা জুয়া খেলাবা।
ডাবল ডাবল।
হ্যাঁ, কি
এই যে পরে শুনুন, জোয়া না টিহা ডাবল করতেছি।
টেহা ডাবল করো লাগতো না, টেহা যৌতুক কি সুন্দর। আই হারামজাদি, আই তোরা না আমার জি তগর সামনে বসে জুয়া খেলাইতেছে। আজকাল যদি এডার পয়সা এড়াই লাভ করিয়া নাই গা, এডার পয়সা এড়াই লাভ করে নাই গা, সহালে কি এই তো চা খাওয়ার আগে কান্দা শুরু করবি, আব্বা পয়সা দাও।
না আব্বা, হ্যাঁ দুইজনে পয়সাটা ডাবল করতাছে, আমরা এবার সংসার চলাই মিলাই জুলাইয়া।
এই আমি বুঝি না, জুয়া খেলাইতে খেলাইতে বুড়া হয়ে গেছি আমি। কোনটা ডাবল হবো কোনটা সিঙ্গেল হবো, দুজনের ডাবল হবো বললে একজনের হবো, পরে এই ক্যাশ কাল কাটা টানবো।
আব্বা দুয়া
আব্বা আইনা একদম ধরবেন না জামাই বাবা, আইনা বড়
হ্যাঁ,
দুয়া করে না।
আইনা বুঝা লাগে।
চিন্তা করছো, তাসের বান্ডিল মান্ডিল সুদ্ধা লইয়া আইয়া বইছে।
দাও দাও, এটি হামলায় থইয়াম।
এই যে হ্যান্সে হ্যান্সে হ্যান্স, এই যে
হ্যাঁ, কেডা আনছে?
আব্বা শুনুন।
আজকে জামাই ঠিক করি
বা করো বা করো, টাইনা বা করো, বাই করো বাই করো।
বাইর হয় না তো। আই বেটা, আই বেটা, হ্যাঁ
কেডা কইয়া
বাবা এন্ডা আয়ুন, এন্ডা আয়ুন, আয়ুন এন্ডা আয়ুন।
আমি এই যে একদম তো বাগছে না, আর না যাই না আমার ভাই, আমার ভাই যাবান।
কেডা বাকছে?
আচ্ছা গরম বান্ধা তো বান্ধা তো এনের বাপ মারে খবর দিমু, খবর দিয়া পরে যৌতুকের বসে আইনার বাহের টাই দিবাম, ওরে খবর দেয় না, ওর যৌতুকের বসে ওর মার টাই দিমু, ওর তো বাপ নাই।
হ্যাঁ না ধরো না বান বান আয়ুন জামাই বাবা আয়ুন।
হ্যাঁ জান ভাই, যে জামাইয়ের গোষ্ঠী খোঁজ পাস নাই বেড়া, একটা ভূতাই নাই বেড়া, আল্লাহ আল্লাহ জ্বালা বিরসাত কামড়ি বেড়া, আইনারা শুয়া ঘুরে গেছেন এক লাখ এক লাখ টাকা ভাইয়া। হ্যাঁ
এই যেটা হয়েছে ভুল হয়েছে, মাফ করে দে।
ভুল, এটা ভুল হয় না, এটা তুমি মহা ভুল করে আসছো, চিন্তা করছো জানি।